আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আমরা বরাবরের মতো আমাদের লাইভটা শুরু করেছি। আমাদের লাইভটা সরাসরি দেখানো হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে দক্ষিণ রূপসী তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো যারা ব্যবসার জন্য আমাদের কাছ থেকে নিয়েছেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন আমাদের পেজের মেসেঞ্জারে বা আমাদের মোবাইল নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা সরাসরি দেখে নিয়েছেন তারা চলে আসুন আমাদের শোরুম অ্যাড্রেসে। আর হচ্ছে যারা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে না নিতে আসতে পারবে না তারা হচ্ছে আমাদের পেজের মেসেঞ্জারে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বেস্ট প্রাইসটা দিব এবং হচ্ছে অরিজিনাল একদম অথেন্টিক যে জামদানি শাড়িটা তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার হাতে দেখেন একটা প্রথমেই একটা কিন্তু মপ পিঙ্ক কালারের একটা শাড়ি আছে। এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা একটা দামি শাড়ির ডিজাইন নিয়ে এসেছি। তো প্রথমে আমরা শুরু করতেছি এই শাড়িটা দিয়েই। এই দেখুন, হচ্ছে পাঁচ পাড়ের একটা শাড়ি, এই যে খুবই সুন্দর দেখছেন পাঁচ পাড়ের শাড়িটা, অসাধারণ এই শাড়িটা। 64 কাউন্টের এক শাড়ি, পাঁচ পাড়ের এই শাড়িটা। এই দেখুন কুচির পাড়টা, এটা হচ্ছে 80x64 count সুতা দিয়ে তৈরি করা। আঁচলটার মধ্যে দেখেন, আঁচলটাও কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজে মেসেঞ্জারে নক করবেন। একদম লেটেস্ট কালেকশন, হ্যাঁ লেটেস্ট কালেকশন এই শাড়িটা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র ৭৫০০ টাকা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করুন। একটি শাড়ি এখন আমরা হচ্ছে পরীক্ষামূলকভাবে এটা আমরা বানিয়েছি। যে আপনারা পাঁচ পায়ের শাড়ি কিন্তু অবশ্যই আপনারা দেখেছেন দামি দামি শাড়ি যেগুলো 16,000 17,000 টাকার ওই শাড়িগুলো আমরা মাত্র ৭৫০০ টাকায় দিচ্ছি। তো আপু দেরি না করে এখনই আপনার কালেকশন এই শাড়িটা কিন্তু রাখতে পারেন। শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তারপর হচ্ছে একটা লাল লাল টুকটুকে এই যে ব্লাউজ পিস, হ্যাঁ লাল টুকটুকে শাড়ি। যারা সিঁদুর লাল চাচ্ছেন এটাও কিন্তু দেখেন একদম মানে কি বলবো, প্রত্যেকটা শাড়ি এত অসাধারণ। গতকালকে শুক্রবার গেছে, আমরা লাইভে আসতে পারি নাই, তো ব্যস্ততার কারণে আজকে কিন্তু সেই শাড়িগুলোর একদম সব নতুন নতুন ডিজাইন। দেখুন এই যে দুই পারে কিন্তু দুই সাইডে কিন্তু একই রকম কাজ করা, অসাধারণ সুন্দর এই শাড়িটা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক ডিজাইন, ইউনিক কম্বিনেশন। এই যে সিঁদুর লালের মধ্যে হচ্ছে ম্যাচিং এবং গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা এই শাড়িটা, এটাও 64 কাউন্ট সুতো দিয়ে করা। এটা হচ্ছে কুচি পাটটা দেখেন। যারা এই শাড়িটা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার করে। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬২০০ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬২০০ টাকা।
এই যে একটা আপনাদের পছন্দের একটা শাড়ি, এটা কিন্তু 84 কাউন্টের, মানে কি বলবো হজবরলা সব সিস্টেম লাগাই দিচ্ছি। 84 কাউন্টার, এই যে কালার মধ্যে সিলভার জরি এবং ফিরোজা কালার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর ডিজাইনটা, আপনাদের পছন্দের একটা শাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন আঁচলটা অল ওভার সেম কাজ করা। এটা হলো 84 কাউন্টের শাড়ির সুতাগুলো। এই যে দেখেন পিছনের কাজটা, এত সুন্দর একটা কাজ করা 84 কাউন্ট। এটা হচ্ছে ঘুড়িটা কিন্তু হচ্ছে দেখেন এই এক হাত ঘুড়ি, এই যে এক হাত ঘুড়ি দেখছেন, এক হাত ঘুড়ি, এত সুন্দর এই শাড়িটা মাশাআল্লাহ, এত সুন্দর ফিনিশিং। যারা এই শাড়িটা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 14,500 টাকা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 14,500 টাকা। তো যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে। এটা 84 কাউন্ট সুতা দিয়ে তৈরি করা। তারপর হচ্ছে এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে হালকা কি বলবো সুমা কালার টাইপের, এটা ব্লাউজ পিস দিয়ে দিতে হতো। এছাড়া দেন ইউনিক একটা পার, আর ডিজাইনটা কিন্তু একদম একদম আলাদা। দেখেন এটা হচ্ছে 64 কাউন্ট দিয়ে কাজ করা, এটা তার মধ্যে এবং এটার কুচিটার মধ্যে অনেক কাজ। এই দেখুন এটার আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আমরা এই যে একটু কাছ থেকে দেখাই দিই, এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা। যারা অর্ডার করবেন কিন্তু স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা। এখন আরেকটু হচ্ছে 84 কাউন্ট সুতার কাজ শাড়ি, দেখেন জোপ্পা ফুলের মধ্যে কত সুন্দর ডিজাইন। এই দেখেন অল ওভার কাজ করা। যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে, দেখি তারা সরাসরি দেখে নিচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা হচ্ছে একদমই অরিজিনাল তাঁতি এবং সরকার অনুমোদিত জামদানি পল্লীর মধ্যে আমরা জামদানি শাড়ি বুনন করি এবং বিক্রি করি।
100% যারা অথেন্টিক জামদানি শাড়ি নিতে চান তারা চলে আসুন আমাদের কাছে, কারণ আমাদের কাছ থেকেই সবাই মানে শাড়ি নিয়ে তারা বিক্রি করে। কারণ আমরা এখানে যতই বলুক যারা আপনার মাদার হোলসেলার বা অনেক কিছু, কারণ জামদানি তৈরি হয় হচ্ছে জামদানি পল্লীতে, এই পল্লী থেকেই কিন্তু সব জামদানি শাড়িগুলো সারা পৃথিবীতে চলে যায়। তো যারা অরিজিনাল একদম অথেন্টিক শাড়িটা দেখে নিচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও আমরা ডিএইচএল, ফেডেক্স এবং ইউপিএস এর মাধ্যমে পাঠাই থাকি। এটা হচ্ছে দেখেন এই যে একটা শাড়ি, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হচ্ছে হলুদ সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে দেখেন কুচির পাটটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। সেটা ব্লাউজ পিস আছে। এই যে একটা মেজেন্টা কালার, যারা একদম মেজেন্ডার মধ্যে মেজেন্টা যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা অবশ্যই আপনার কালেকশনে রাখতে পারেন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু দুইটা কাজ, এই যে দেখেন এই যে এদিকে একটা কাজ, মাঝখানে একটা কাজ, এই সাইডে একটা কাজ, এবং আঁচলটার মধ্যে হচ্ছে দেখেন করলা পার আঁচল করা, কত সুন্দর কাজ করা। এই দেখেন যারা হচ্ছে পাটটার মধ্যে হচ্ছে ম্যাচিং সুতো এবং গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে, সরাসরি কথা বলুন, অথবা আমাদের পেজের মেসেঞ্জারের পেজের মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে নক করুন। আমরা আপনাদেরকে একটু বেস্ট প্রাইস দেবো যাতে আপনারা বিজনেস করতে পারেন। প্রত্যেকটা শাড়ির ইউনিক ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশনটাও আলাদা, কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন, একদম নিত্য নতুন ডিজাইনগুলো আমরা নিয়ে এসেছি। দেখেন মার্শাল্লাহ কি বলবো, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা ডিজাইন আলাদা। এই দেখেন এটা, এই আঁচলটা কিন্তু একটু ইউনিক। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করে। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। এই যে শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। সো দেরি না করে স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই একটা শাড়ি মেজেন্টা, এটার মেজেন্টার মধ্যে তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা। এই দেখুন হচ্ছে কুচির পাটটা।
আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আমরা 5200 টাকা। সেটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। আমাদের প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এখন দেখা হচ্ছে এটা এই যে লাল, লালের মধ্যে পাটি দিচ্ছি কাজ, খুবই সুন্দর এটা। এই যে দেখুন, এটাকে তাঁতির ভাষায় বলা হয় বাইমা তেসরি, তাঁতির ভাষায় বলা হয় এটাকে বাইমা তেসরি। খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশন, লালের মধ্যে, এটা লালের মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে করা কাজ। এই দেখুন কুচির পাটটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আমরা 6000 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। যে আপুর পছন্দের বা আপনাদের কালেকশন রাখছেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলুন। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। এই যে এটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে কমলা লাল কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িটা, জাস্ট অসাধারণ কম্বিনেশন শাড়িটা। এই দেখেন, এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। যারা এটা অর্ডার করবেন যদি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। তার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। এখন দেখা যাচ্ছে হচ্ছে সি গ্রিনের মধ্যে হলুদ কন্ট্রাস্ট জাল কাজের মধ্যে। এই দেখুন ম্যাচিং সুতার মাঝখানে হচ্ছে হলুদ সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা। কি বলবো, অসাধারণ কম্বিনেশন। তাঁতিদের এগুলো হচ্ছে তাঁতিদের মাথা থেকে নিজস্ব কম্বিনেশনে করা, খুবই সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। মাথা নষ্ট করা সব কালেকশন। আজকে লাইভের শেষ শাড়ি যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে হচ্ছে কমলা ব্লাউজ পিস আছে। এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন মাই গড, দেখেন খুব সুন্দর কাজ করা। হচ্ছে কুচির পাটটা।
এটা হচ্ছে আঁচলটা, একদম বেস্ট সেল, এই শাড়িটার বেস্ট সেলের একটা শাড়ি। হ্যাঁ, যারা অর্ডার করবেন যদি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 5500 টাকা। তো যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরের 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আমাদের পেজের মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা আর ভালোভাবে বলে দিব। আর যারা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারেন না, তারা অবশ্যই আমাদের পেজের মেসেঞ্জার নক করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও শাড়ি পাঠিয়ে থাকি। তো আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে লাইভ শেষ করছি। সালাম আলাইকুম।